যেভাবে হয়ে উঠতে পারেন স্ত্রীর সবচেয়ে ভালো বন্ধু। বিয়ের পর অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দায়িত্ব ও রুটিনে সীমাবদ্ধ হয়ে যায়, অথচ একটি সফল দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি হচ্ছে বন্ধুত্ব। গবেষণায় দেখা গেছে, যেসব দম্পতির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার অনেক কম। যুক্তরাষ্ট্রের National Bureau of Economic Research NBER এর এক গবেষণায় বলা হয়েছে, যেসব দম্পতি একে অপরকে সেরা বন্ধু মনে করেন তারা বিয়েতে বেশি সন্তুষ্ট থাকেন এবং মানসিকভাবে স্থিতিশীল থাকেন। তাই স্ত্রীর শুধু স্বামী নয়, তার সবচেয়ে ভালো বন্ধু হয়ে ওঠাটাই হতে পারে সুখী সংসারের আসল রহস্য। এর জন্য যা যা করণীয়: মন খুলে কথা বলুন। বন্ধুত্বের শুরু হয় কথা বলা থেকে। স্ত্রীর সাথে প্রতিদিন কিছুটা সময় নির্ধারণ করুন শুধু কথা বলার জন্য। তার অনুভূতি, চিন্তা, হতাশা বা ছোটখাটো খুশিগুলো মনোযোগ দিয়ে শুনুন। এক সমীক্ষায় দেখা যায়, যারা পার্টনারের কথা মনোযোগ দিয়ে শোনে তাদের সম্পর্কের মানসিক বন্ধন 80% বেশি শক্তিশালী হয়। বিচার নয়, বোঝার চেষ্টা করুন। বন্ধু কখনো দ্রুত বিচার করে না। স্ত্রীর ভুল বা আবেগময় আচরণে রাগ না করে তার অবস্থান বুঝতে চেষ্টা করুন। হার্ভার্ড রিলেশনশিপ স্টাডি অনুযায়ী সহানুভূতিশীল আচরণ দাম্পত্য জীবনের সবচেয়ে স্থায়ী সংযোগ তৈরি করে। ছোট ছোট মুহূর্তগুলো ভাগ করে নিন। একসাথে হাঁটা, একসাথে সিরিজ দেখা বা একসাথে চা খাওয়ার সময়, এই সাধারণ সময়গুলো সম্পর্ককে মজবুত করে। বন্ধুর মতো সময় কাটান, যেন প্রতিদিনের চাপের ভেতরেও সম্পর্কটা থাকে স্বাভাবিক ও মজার। তাকে সম্মান ও স্বাধীনতা দিন। বন্ধু কখনো কর্তৃত্ব করে না। স্ত্রীর নিজস্ব চিন্তা, পছন্দ ও সিদ্ধান্তে তাকে স্বাধীনতা দিন। আমেরিকান এক গবেষণায় দেখা গেছে, পার্টনারের স্বাধীনতাকে সম্মান করলে সম্পর্কের সন্তুষ্টি 63% পর্যন্ত বৃদ্ধি পায়। একসাথে হাসুন ও ভুলে যান। হাসি সম্পর্কের টনিক। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা রাগকে গুরুত্ব না দিয়ে হাসির মাধ্যমে মিটিয়ে ফেলুন। এক গবেষণায় বলা হয়েছে, যারা একসাথে হাসে তাদের সম্পর্কের স্থায়িত্ব গড়ে 70% বেশি। স্ত্রীর সবচেয়ে ভালো বন্ধু হতে হলে আপনাকে নিখুঁত হতে হবে না, হতে হবে আন্তরিক। তাকে বোঝার চেষ্টা, তার পাশে থাকা এবং একসাথে বেড়ে ওঠার মনোভাব সম্পর্ককে বন্ধুত্বের রূপ দেয়। সংসারে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় তখনই যখন সম্পর্কের ভিত হয় বন্ধুত্ব, বিশ্বাস আর একে অপরের প্রতি সম্মান। ধন্যবাদ।